আজ একটা খুব স্পেশাল দিন, মানে আধার কেটে আলো জ্বালানোর দিন। ঠিকই ধরেছ, আজ আলোর উৎসব। সকাল সকাল স্নান সেরে মহাদেবেরও স্নান করিয়ে বেশি কিছু না, এই ফল প্রসাদ দিয়েই মাকে একটু পুজো করলাম। সকাল সকাল পুজো করতে এত আমার মনটা ভালো লাগে। কাল হ্যালোউইন দেখে আসার পর হ্যালোউইনের পর্ব এখনও শেষ হয়নি, <laughs> মানে এখনও চলছে। মেয়ের আবদারে আজকে সকালের ব্রেকফাস্টটা বানালাম মেয়ে আর আমি মিলে। তো এই যে সিঙ্গেল পিসটা দেখছো, এটা মেয়েই বানিয়েছে। আর এটা বানানোর জন্য আমি করে নিয়েছি গাজর, ডিম, আলু সেদ্ধ, বানিয়ে বাটার মাখিয়ে ছোট ছোট ভূত ফেস তৈরি করে নিয়েছি। এখন এই ভূতগুলোকে খেয়ে নেওয়ার পালা। ভূত ফেস বান খেয়ে আমি এখন একটু ভূতের মতো খুঁজে বেড়াচ্ছি আমার ঘরের কোন জায়গাটায় আরও কিছু করলে ঘরটাকে সুন্দর লাগবে। এটা ওখানে লাইটিংয়ের কাজ বাকি ছিল, সেটা ফুল করলাম। আর এদিকে কিছু পাতা নিয়ে এসেছিলাম, সেটা নিয়ে ল্যাম্পটাকে একটু ডেকোরেট করলাম। এবারে আর উপোস করিনি, তাই লাঞ্চ সেরে সাজুগুজুর পর্ব স্টার্ট। আজকে আমাদের দুজনের যে ড্রেসটা দেখছো সেটা আমার মাই দিয়েছে, আমাকেও এই সুন্দর শাড়িটা দিয়েছে আর মেয়েরও এই সুন্দর ঘাগরাটা। এই হলো আমার ফাইনাল লুক। তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না আমার এই লাইটিংটা কেমন হয়েছে। বাসে যেতে যেতে চোখে পড়লো এক ঝলক লাইটিংয়ের। দেখি দূরে একটু লাইটিং হয়ে রয়েছে, যেটা আমরা কলকাতায় যারা থেকে অভ্যস্ত তাদের অলিতে গলিতে কালী পুজো হওয়াতে এই লাইটিং দেখে দেখেই বড় হওয়া। কিন্তু এখানে আসার পর কালী পুজোতে লাইটিং দেখাটা এটা একটা বিশাল বড় পাওনা। তাই আর দেরি কিসে, লাইটিং দেখেই দূর থেকে চলে আসলাম লাইটিংয়ের কাছে। আহা, কি যে সুন্দর লাগছে দেখে। এবার মনে হচ্ছে যে প্রবাসে কালী পুজো হচ্ছে। আর আমরা চলে এসেছি হুসবিতে, মানে বঙ্গীয় সনাতন সমাজে। আর ঢুকতে না ঢুকতে এত সুন্দর ঢাকের আওয়াজ, মনটা একেবারে আপ্লুত হয়ে গেল। এমন এমন এইদিকে ওই দেখো আমার মেয়ে অঞ্জলি দিতে ঢুকেছে।
গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণে নমস্তুতে।
এই মা আসছে, এটাই যেন আমাদের কাছে একটা আনন্দের বিষয়, আর এই আনন্দেই যেন আমরা থাকতে ভালোবাসি। আর এখন তোমাদের সাথে একটা খুব প্রিয় মানুষের পরিচয় করাবো। ওনার নাম হচ্ছে তনয়া, যাকে আমি প্রথম জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের পুজোটা কেমন হয়, তো উনি বলেছিলেন যে একবার এসে দেখো, এখানে দেখবে কতটা নিজের পাড়ার পুজোর মতো লাগবে। আর সত্যিই তাই। এখন ভোগ বিতরণের পালা। আর ভোগে কি ছিল না, খিচুড়ি, লাবড়া, নাড়ু, পায়েস, লুচি, সুজি, রসগোল্লা, ইভেন পুলি পিঠে পর্যন্ত মাকে দিয়েছে।
আর প্রতি পুজোর মেইন অ্যাট্রাকশন, আর সেটা হলো কালচারাল প্রোগ্রাম। একটার পর একটা সুন্দর সুন্দর নাচ দিয়ে শুরু হয়েছিল কালচারাল প্রোগ্রাম। আর তোমাদের মনে আছে নামাস্তে স্টকহোমে আমরা যে ডান্সটা করেছিলাম, ওখানে যে বড়দিদি কোরিওগ্রাফার ছিল সোমদত্তা, ও এখানে সুন্দর এই ডান্সের কোরিওগ্রাফি করেছে আর প্রত্যেকের ডান্স খুব সুন্দর হয়েছে। এখন যে গান গাইছে অন্তরা, একে তোমরা আগেও আমার অনেক ভিডিওতে দেখেছো, খুব সুন্দর গান গায়। আর ওর গানটা শুনে একদম ভেসে যাচ্ছিলাম কলকাতায়। আর তারপরে একটা দারুণ মজার একটা নাটক দেখলাম।
কি চায়?
কি যে বলেন দাদা,
যে কালো জ্যাকেট পরে হাত কাটা গুন্ডা সেজেছে সুতনুদা, খুব সুন্দর অভিনয়টা করেছে।
না আর চাইতে না দিতে এসেছি একটা সুযোগ দাদা, পাড়ার ছেলেগুলোকে একটু।
কি?
আর ইনি হলেন সমুদ্রদা, ইনি হচ্ছে এই নাটকের ডিরেক্টর। আর ওনার অভিনয়টা ও ওয়াও,
বুঝলো রে মন, খুঁজছি আমি একখানা ঘর যেটা একেবারে ভয়ে।
প্রত্যেকের অভিনয় সত্যি কথা বলতে বেশ বেশ ভালো হয়েছিল। আর এদিকে আমার বরমশাই একটু দেরি করেই ঢুকেছে, মানে ওই নাটকের আগে আগেই বলতে পারো। কালী পুজো বলে কথা, আর পটাকা ফাটবে না তা আবার হয়? তাই বড়রা কচিরা মিলে চলল বাজি ফাটানোর পর্ব। আর ডিনার করতে এসে দেখা মিলল আমার ফ্যাশন পার্টনার গীতা। আর এবারে বাচ্চাদের জন্য একটা স্পেশাল আইটেম ছিল, সেটা হচ্ছে চিপস আর মিটবল। আর সকলের জন্য ছিল স্পেশাল ল্যাম্ব। তো ল্যাম্বটা দারুণ খেতে হয়েছিল, সাথে পাঁপড়, স্যালাড আর একটা শাকের কিছু একটা আইটেম ছিল। বাট জমে জমজমাট হয়েছে আমাদের এবারের ডিনারটা। হ্যাঁ, এখন ফেরার সময় আর আমাদের বন্ধুদের গল্পের ফোয়ারাও ঝুটছে। আর সত্যি কথা বলতে কি, এই পুজো উপলক্ষেই তো আমাদের এই বন্ধুদের সাথে দেখা না, আমাদের দেশ থেকে দূরে আবার এখানেই আবার আমাদের দেশকে ফিরে পাওয়া আর এরকম পাড়ার পুজোর মতো ফিলিংস হওয়াটা, এটা কিন্তু সত্যি একটা বড় পাওনা আমাদের জন্য। আর এখন বিদায়ের পালা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মজাতে থাকবেন। জয় মা কালী।